আমাদের থানা তো আরও তিন দিন আগে কার্যক্রম শুরু করেছে এবং আজকে আমাদের থানাতে উপস্থিতির পরিমাণ অনেক বেশি এবং ফুল ফুললি পুলিশ আজকে থেকে পুরো কাজে নেমে গেছে, ঠিক আছে। এবং ট্রাফিকও, ট্রাফিকের পুলিশ আজকে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার আমাদের শহরে তারা ডিউটি করছে।
আচ্ছা, বর্তমানে আসলে অনেকেই জানে না, অনেকে যোগদান করতে পারেনি, তাদের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি হবে?
না, ওটা তো সরকার সিদ্ধান্ত দিয়েছে আপনার যে আগামী বৃহস্পতিবারের ভিতরে যোগদান করতে হবে সবাইকে। এই জন্য অনেকে আসতেছে, হয়তো আর সবাই আসতেছে আর কি।
তা আপনার না, তাদের প্রতি আপনাদের কোনো নির্দেশনা আছে কিনা না যোগদানের জন্য?
আমাদের নির্দেশনা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব যোগদান করা, বৃহস্পতিবার অপেক্ষা না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তারা যোগদান করবে, এটা হলো আমাদের নির্দেশনা।
Thank you.
ঠিক আছে, ওকে।
আমরা আপনারা জানেন যে আমরা দীর্ঘ পাঁচ দিন থেকে সিলেট জেলার রোভার স্কাউট ট্রাফিক নিয়ন্ত্রণে ছিলাম, তখন আমাদের পুলিশ বাহিনী ছিলেন না। তবে আজকে আমি যখন এই মুহূর্তে চৌহাট্টা আসলাম, আজ এখন থেকে ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগে, তখন দেখতে পারলাম যে আমাদের পুলিশ ভাই মাঠে নিয়োজিত রয়েছে। তো আমরা খুবই আনন্দিত যে পুলিশ ভাইরা মাঠে আমাদের জন্য নেমেছেন, কারণ পুলিশ ভাইরা যখন ছিলেন না তখন শহরে বিভিন্ন জায়গায় চোর ডাকাতি থেকে শুরু করে বিভিন্ন অপরাধ সৃষ্টি হয়েছে। আশা করি এখন থেকে আর সৃষ্টি হবে না। প্লাস আমরা সবাই পুলিশ ভাইদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ।
আসলে আমরা যারা ট্রাফিক ডিভিশন কর্মরত আছি, আমাদের এই প্রতিদিন ডিউটি থাকে, প্রতিদিনই আমাদের ডিউটি থাকে, হয়তো আজকে সকাল কালকে বিকালে, এবার কন্টিনিউ আমাদের ডিউটি থাকে। তো আমরা বিগত আজ কয়েকদিন আমরা ডিউটিতে ছিলাম না, আনইজি ফিল করছি আমরা। আবার আমরা আমরা আমাদের মেট্রোপলিটন মেট্রোপলিটন কমিশনার স্যারের নির্দেশ মোতাবেক, আমাদের ডিসি মহোদয় স্যারের নির্দেশ মোতাবেক আমরা মোটামুটি আমরা আম্বরখানা, চৌহাট্টা, জিন্দাবাজার, নায়ারপুল, চুবানঘাট, মেহেন্দিবাগ পয়েন্টে আমাদের স্যার আমাদেরকে নিয়ে এবং সুন্দরভাবে আমাদের ডিউটি কীভাবে করতে হবে স্বতঃস্ফূর্তভাবে বুঝাই দিয়ে গেছে। এবং আমরা এই ডিউটি সম্বন্ধে আমরা আগেও জানি আর কীভাবে ডিউটি করতে হয়। তারপর আমাদের আমাদের সিনিয়র স্যার আমাদেরকে যাতে জনগণের সেবা আমরা পূর্ণভাবে দিতে পারি, জনগণের সেবা আমরা পূর্ণ দিতে পারি, আমরা আগেও দিয়ে আসছি, এখনও দিচ্ছি আমরা, যাতে স্বতঃস্ফূর্ত দিতে পারি, পথচারী এবং গাড়ি ঘোড়া যাতে সুন্দরভাবে চলতে পারে, নির্দ্বিধায় চলতে পারে, এই লক্ষ্যে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়। আমরা সেই নির্দেশনা অনুযায়ী নতুনভাবে আবার আমাদের কর্মজীবনা আমরা শুরু করি।
আপনার পরিচয়টা?
আমি আমি টিএসআই মোহাম্মদ শাহিন কবির, আমি সিলেট মেট্রোপলিটন ট্রাফিক ডিভিশনে কর্মরত আছি।
গত পাঁচ দিন যাবৎ আমরা ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে ছিলাম। আমাদের সিলেট জেলা রোভার স্কাউট, আমাদের সাথে শিক্ষার্থীরা ও বিএনসিসির ভাই বোনেরা ছিলেন। তো আমরা পুলিশ ভাইরা ভাইদের অনুপস্থিতিতে আমরা ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করতেছি। এখন ভাইরা যে এসে আবার জয়েন হয়েছেন, তাই জন্য আমরা সত্যি অনেক খুশি হয়েছি। আমরা ওনাদেরকে আবার এই লাল গোলাপ শুভেচ্ছা দিয়ে ওনাদেরকে বরণ করে নিয়েছি। ওনারা আবার আগের মতন দায়িত্ব পালন করবেন, তাই জন্য আমরা ওনাদেরকে সংবর্ধনা দিয়েছি। আর সত্যি অনেক ভালো লাগতেছে যে এরকম একটা বাংলাদেশ আবারও আমরা পেয়েছি, তাই জন্য।